আসসালামু আলাইকুম আমন মৌসুমের ধান চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এনসিপিও তে অনেক বন্ধুরা অনেকভাবে ভিডিও দিছে, আমিও ভিডিও দিছি। তো এনসিপিও যে আমাদের ফসলে যে ধান চাষে যে আমরা ব্যবহার করব, এটা সঠিক নিয়মের যে ব্যবহার, সেই ব্যবহার নিয়মটা যদি আপনারা ফলো না করেন তাহলে ভাববেন যে ভাই এনসিপিও দিয়েও কিন্তু ধানের মাজরা পোকা লাগছে। তা আমরা এই এনসিপিও ব্যবহার বিধিটা যাতে আমরা বুঝতে পারি সেই নিয়ম অনুযায়ী আমরা ব্যবহার করব। দেখবেন যে এনসিপিও আপনার ধানের জন্যে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা কীটনাশক। এটা কিন্তু ধানে যদি আমরা ব্যবহার করি সে ধান আপনার খুবই মানে আপনার মাজরা পোকার হাত থেকে রক্ষা থাকবে। কিন্তু এটা ব্যবহার দেখা যাচ্ছে দিয়েও মাজরায় আক্রমণ করছে। এখানে ভাই আমরা দেখা যাচ্ছে এনসিপিও আজকে আমরা ব্যবহার করছি, কাল বা পরশু ধানের জমিতে সার ব্যবহার করছি। তাহলে এবার যখনই আমরা সার ব্যবহার করছি সেখনই কিন্তু আবার পোকার আবির্ভাব বাইরে যাচ্ছে, এনসিপিওতে আর কাজ করছে না। তাহলে এখানে আমরা এনসিপিওর দোষ দিচ্ছি ভাই। আমরা করব কি, আগে সার ব্যবহার করব, তারপরে একদিন পরে আমরা এনসিপিও ব্যবহার করব। তবে গায়ে আমাদের ধানের জমিতে মাজরা পোকা দমন থাকবে। এটা আপনি যে ফসলই ব্যবহার করেন না কেন আগে সার ব্যবহার করতে হবে, তারপরে সারের পরে গা আমরা এনসিপিও কীটনাশকটা ব্যবহার করব। আগে আমরা মানে আগে এনসিপিও ব্যবহার করব, পরে সার ব্যবহার মানে মানে পরে সার দেব, এটা করবেন না। আমরা আগে সার দিব, তারপরে আমরা আগে ফসলে সার দিব, তারপরে আমরা এনসিপিও কীটনাশক ফসলে স্প্রে করব। তাহলে দেখবেন যে দীর্ঘমেয়াদী কাজ করবে। আসসালামু আলাইকুম।